বলছি, আগামীকাল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের কি শুভেচ্ছা দেবেন?
আগামীকাল মাধ্যমিক পরীক্ষা শুরু। সকল ছাত্রছাত্রীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই পরীক্ষাটা জীবনের সবথেকে বড় পরীক্ষা। আমরা সকলে দিয়ে এসেছি, আগামী প্রজন্ম এইভাবে দিয়ে আসবে। সবাইকে বলবো, যে পরীক্ষাগুলো এতদিন দিয়ে এসেছো, মাথা ঠান্ডা রেখে মন দিয়ে কোশ্চেন পেপার পেলে সেটাকে ভালো করে দেখো, নিজের চয়েস কোশ্চেনটা দিয়ে লেখা শুরু করো। সবার খুব ভালো ফল হবে এই আশা রেখে আবার একবার শুভেচ্ছা। আর এই আশা রাখবো যে খুব ভালো তোমাদের আগামী দিনটা এগিয়ে যাবে। অনেক শুভেচ্ছা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ডক্টর নিত্যানন্দ বাগ, রবীন্দ্র ভারতীর অধ্যাপনার সঙ্গে যুক্ত।
Thank you.
ধন্যবাদ।
বলছি সূর্যবাবু, ফাজিল এবং মাদ্রাসার পরীক্ষা আজকে শুরু হয়েছে, আগামীকাল মাধ্যমিক পরীক্ষা। আপনার ওয়ার্ডের ওয়ার্ড সহ কি বলবেন, পরীক্ষার্থীদের কি শুভেচ্ছা দেবেন?
সর্বপ্রথম নমস্কার জানাই এবং আমি আমার ওয়ার্ড, স্পেশালি আমার ওয়ার্ড এবং অবশ্যই সকল ডানকুনি যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টস রয়েছেন, যারা এবছর পরীক্ষা দিচ্ছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং তাদের অনেক ভালোভাবে সাফল্যতা কামনা করি এবং তারা আগামী দিন অনেক বড় হোক, তারা তাদের কেরিয়ার অনেক স্ট্রং হোক, এই প্রার্থনা আমি ঈশ্বর আল্লাহর কাছে করি এবং অবশ্যই best of luck for coming secondary and HS এবং অবশ্যই মাদ্রাসা আর ফাজিল যে আজকে স্টার্ট হয়েছে তাদেরকেও, তাদের যে স্টুডেন্ট রয়েছে তাদেরকেও আমি একই কথা বলব। পরীক্ষা চলাকালীন, পরীক্ষার সময় অবশ্যই আমরা সব সময় রাস্তায় থাকবো, শুধুমাত্র not as a administration, মানে একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে নয়, কাউন্সিলর হিসেবে নয়, একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আমরা রাস্তায় আছি। কোনো রকম অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং তৎসহ আমি একটা রিকোয়েস্ট ডানকুনির সমস্ত অটো ইউনিয়ন, টোটো ইউনিয়নকে, দয়া করে এই কটা দিন এমনভাবে পথ চলাচল করবেন যেন কোনো রকমভাবে যানজটের সৃষ্টি না হয়, কোনো ওভারটেক উল্টোপাল্টা করবেন না, যতটা পারবেন চেষ্টা করবেন রাস্তাটা যাতে খালি থাকে। কারণ মাধ্যমিক জীবনের সর্বপ্রথম একটা বড় পরীক্ষা, আমরাও একসময় দিয়েছি। এই সময় স্টুডেন্টরা অনেক টেনশনে থাকে, তাই সবাই একটু রাস্তাটা খালি রাখার চেষ্টা করবেন।
ধন্যবাদ।
নমস্কার, আমি বাংলা শিক্ষক অভিষেক মুখার্জি। আগামীকাল থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে 2024-এর, সমস্ত ছাত্রছাত্রীকে জানাই এই পরীক্ষার শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। জীবনের সবথেকে প্রথম পরীক্ষা, সবচেয়ে বড় পরীক্ষা, মাথা ঠান্ডা রেখে এই পরীক্ষা দিও, কোনো ভয় পেও না, কোনো প্যানিক হয়েও না। যে সময়ে বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে, অবশ্যই সকলে পৌঁছো, সকলে ভালো পরীক্ষা দিও, পরীক্ষা অবশ্যই ভালো হবে। সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
নমস্কার, আমি তারক সামন্ত, ভূগোল শিক্ষক। পশ্চিমবঙ্গের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ কামনা রইল, যাতে 2024-এর মাধ্যমিক পরীক্ষায় তোমরা বেশি করে নাম্বার পাও এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারো। ধন্যবাদ।
আমি সায়ন দে, ভৌতবিজ্ঞানের শিক্ষক। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার পক্ষ থেকে আগাম শুভেচ্ছা বার্তা রইল। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। প্রত্যেকে ঠান্ডা মাথায় পরীক্ষা হলে গিয়ে খুব ভালোভাবে পরীক্ষা দিও। সকলের জন্য আমার তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
বলছি, আগামীকাল থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা, কি শুভেচ্ছা দেবেন পরীক্ষার্থীদের?
আজকে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা ফাজিলের শুরু হয়েছে। যারা আজকে পরীক্ষা দিল তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে তারা সুন্দর রেজাল্ট করে এই পশ্চিমবাংলার নাম রোশন করবে। তার সাথে সাথে কালকে থেকে মাধ্যমিকের যে পরীক্ষা আছে, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমাদের পক্ষ থেকে সবুজ অভিনন্দন। আপনারা সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দেবেন। যেখানে আপনাদের অসুবিধা মনে হবে প্রশাসনের সহযোগিতা নেবেন। তদুপরি এলাকাবাসীর কাছে আমার আবেদন, আপনারা অযথা লাউড স্পিকার বাজিয়ে ছাত্রছাত্রীদের কোনো মতেই ডিস্টার্ব করবেন না। পরিবেশকে সুস্থ রাখবেন। পরিবেশকে আপনারা যে মানে যে শব্দ দূষণ হয় সেই শব্দ দূষণের হাত থেকে রক্ষা করবেন। আর এই যে ছাত্রছাত্রী আমাদের যে ভবিষ্যৎ, যারা আগামী দিনে এই বাংলাকে আগিয়ে নিয়ে যাবে, বাংলাকে সঠিক পন্থা দেখাবে, সেই বাংলার গর্বকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। পরীক্ষা চলাকালীন যদি কোনো রকমের কোনো অসুবিধা আপনাদের মনে হয় তো আপনারা আমাদের সহযোগিতা পেতে পারেন। সবুজ সৈনিক সর্বদা আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবে।